জানো তো, বিকেলবেলা এক কাপ ব্ল্যাক কফি না খেলে আমার যেন পুরো বিকেলটাই খারাপ যায়।
তাই
বিকেল হলেই ছুটি কফি খেতে।
কফির
জন্য এক কাপ জল গরম করতে দিলাম। জল গরম হয়ে গেলে হাফ চামচ কফি দিয়ে ভালো করে গুলে নিলেই ব্ল্যাক কফি খাবার জন্য একদম রেডি।
ফ্রিজে
অল্প একটু চিকেন ব্রেস্ট পড়েছিল, তাই ভাবলাম আজ একটু চাউমিন বানাবো, কিন্তু সেটা ইন্ডিয়ান স্টাইলে।
মানে
আমাদের ছোটবেলায় মায়েরা যেরকম স্কুলে টিফিনে চাউমিন দিত, আমার মা স্কুলের টিফিনে কোনো দিন চিকেন বা ডিম কিছুই দিত না, কিন্তু আজকে আমি চাউমিনটা চিকেন আর ডিম দিয়েই বানাবো।
কিন্তু প্রথমেই
কিছুটা জল গরম করে নিয়ে তার মধ্যে নুন আর অল্প সাদা তেল দিয়ে তারপর চাউমিনগুলোকে দিয়ে দিলাম সেদ্ধ হতে।
চাউমিন
সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি চিকেন ব্রেস্টগুলোকে ছোট ছোট পিসে কেটে নিয়েছি।
এবার
চিকেনের মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গার্লিক পাউডার।
তোমাদের কাছে
গার্লিক পাউডার না থাকলে রসুন বাটা দিতে পারো। এবার একটা ডিমকে ফাটিয়ে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি।
অল্প একটু
ফ্যাটানো ডিম ম্যারিনেট করা চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
আর এদিকে
এদিকে আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কাকে কেটে রেখেছি।
এতক্ষণে
চাউমিনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চাউমিনটাকে এবার জল ছড়িয়ে অল্প একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরতে দেব।
এবার
কড়াইয়ে তেল গরম করে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে মাংসগুলোকে ভালো করে ভেজে তুলে রেখেছি।
ওই
তেলেই ফ্যাটানো ডিমটা দিয়ে ডিমটাকেও খুব ভালো করে ভেজে তুলে রেখেছি।
কড়াইয়ে
আরও একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি।
দু তিন মিনিট
নাড়াচাড়া করার পর বাকি সবজিগুলো দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ।
এবার
ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আলু
সেদ্ধ হয়ে গেলে এখানে ভেজে রাখা চিকেন আর ডিমটা দিয়েছি। তার সাথে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর বেশ কিছুটা ম্যাগি মশলা সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা চাউমিন।
চাউমিনের সাথে
সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ভেজে নিলেই আমাদের ইন্ডিয়ান স্টাইলের চাউমিন সার্ভ করার জন্য একদম রেডি।
তোমরাও
বাড়িতে এরকম একবার বানিয়ে দেখো, খুব টেস্টি হয়।
ভিডিওটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো টাটা।